গাজাকে নতুন করে গড়ে তোলার নাম করে এক করপোরেট টেকওভারের নকশা সাজিয়েছেন মার্কিন president Donald Trump. White House ঘোষিত এই বোর্ড অফ পিসের শীর্ষে থাকছেন ট্রাম্প নিজেই। তার সাথে থাকছেন জামাতা জ্যারেড কুশনার, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ব্রিটিশ সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার এবং ওয়ার্ল্ড ব্যাংক প্রেসিডেন্ট অজয় বাঙ্গার মতো প্রভাবশালীরা। তবে পুরো ব্যবস্থাটি তিনটি স্তরের, যেখানে সর্বোচ্চ সিদ্ধান্তের ক্ষমতাই থাকবে যুক্তরাষ্ট্রের হাতে। এই স্তর থেকে গাজার অর্থনীতি, পুনর্গঠন ও রাজনৈতিক দিক নির্দেশনা নির্ধারণ করা হবে। এই বোর্ডে যোগ দিতে প্রায় ষাটটি দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে। দ্বিতীয় স্তরে রয়েছে গাজা এক্সিকিউটিভ বোর্ড, যেখানে থাকছেন তুরস্ক, কাতার, মিশর ও সংযুক্ত আরব আমিরাতের প্রতিনিধিরা। বোর্ডের কাজ হবে আঞ্চলিক সমন্বয় ও প্রশাসনিক সহায়তা। সবচেয়ে নিচের স্তরে রাখা হয়েছে ফিলিস্তিনিদের। National Committee for the Administration of Gaza নামের এই কমিটিকে শিক্ষা, স্বাস্থ্য, পানি, পৌরসভা ও অর্থ ব্যবস্থাপনার মতো দায়িত্ব দেওয়া হয়েছে। আলী শায়েথের নেতৃত্বে এই কমিটি কেবল রাস্তাঘাট সংস্কার ও পয়ঃনিষ্কাশনের মতো কাজগুলো করবে, তবে রাজনৈতিক বা কৌশলগত কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই তাদের। এই বোর্ডে আন্তর্জাতিক বৈধতা দিতে বড় চাল চেলেছেন ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ এশিয়ার দুই দেশ ভারত ও পাকিস্তানকেও এই বোর্ডে যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উভয়কে প্রতিষ্ঠাতা সদস্য হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। পাকিস্তান এরই মধ্যে শান্তি প্রচেষ্টায় অংশ নেয়ার ইতিবাচক ইঙ্গিত দিলেও ভারত এখনও কৌশলগত নীরবতা বজায় রেখেছে। এদিকে ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র হয়েও এই পরিকল্পনা নিয়ে নাখোশ ইসরায়েল। তুরস্ক ও কাতারকে এই বোর্ডে অন্তর্ভুক্ত করায় চরম আপত্তি জানিয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলের কট্টরপন্থী মন্ত্রীরা একে কৌশলগত ভুল বলে অভিহিত করেছেন। তেল আবিবের দাবি, যাদের সাথে হামাসের সুসম্পর্ক আছে তাদের গাজার পুনর্গঠনে রাখা যাবে না। তবে বিশেষজ্ঞরা মনে করছেন ইসরায়েলের এই রাগ কেবলই লোক দেখানো, পর্দার আড়ালে নিরাপত্তা নিয়ন্ত্রণ তাদের হাতেই থাকছে। সাদিয়া ইয়াসমিন, Prothom Alo.